একটা এতিম ছেলে ছিল যাকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এস র্যাঙ্ক জাদুকর দত্তক নিয়েছিল। সেই জাদুকরের নাম ছিল মালিন, আর ছেলেটির নাম হচ্ছে লয়েড। সে সিদ্ধান্ত নেয় অ্যাডভেঞ্চারার হবে, কিন্তু তার পার্টি একসময় তাকে দল থেকে বের করে দেয়, কারণ সে কেবল সাপোর্ট টাইপ ম্যাজিশিয়ান ছিল। কেউ জানতো না তার আসল পরিচয়, শুধু তার শিক্ষক মালিন ছাড়া। আসলে লয়েড সেই নির্বাচিত নায়ক যার ভবিষ্যৎ লেখা আছে অন্ধকারের মধ্যে আলো হয়ে ওঠার জন্য। ছোটবেলায় তার গ্রাম এক দৈত্যাকার দানবের হামলায় ধ্বংস হয়ে যায়, সবাই মারা গেলেও সে বেঁচে যায়। মালিন তখন তাকে খুঁজে পায়। মালিন নিজস্ব যুদ্ধে কাউকে হারিয়েছিল, তাই সে লয়েডকে দত্তক নিয়ে তার ছাত্র বানিয়ে তোলে। মালিন প্রথমে তাকে ম্যাজিক দেখায়, হাওয়াতে আগুনে বল তৈরি করে। এরপর বলে, যদি সন্ধ্যার আগে তুমি আগুন জ্বালাতে না পারো তাহলে তোমাকে রাতের খাবার দেওয়া হবে না। লয়েড বারবার চেষ্টা করে, কঠোর পরিশ্রমের পর অবশেষে আগুন তৈরি করতে পারে। আনন্দে সে মালিনকে দেখাতে ছুটে যায়। মালিন একটু খুশি হলে সঙ্গে সঙ্গে সে আগুন নিভিয়ে ফেলে এবং বলে, তোমার এখন অনেক কিছু শেখার বাকি। এরপর মালিন তাকে মাটির নিচ থেকে পানি বের করার জাদু শেখায়। আশ্চর্যজনকভাবে লয়েড প্রথম চেষ্টাতে সেটা করে ফেলে, কিন্তু মালিন তাকে বাহবা না দিয়ে উল্টা পানি দিয়ে ভিজিয়ে ফেলে আর বলে, এই তো পিচকারি। দিন যেতে থাকে, লয়েড নতুন নতুন ম্যাজিক শিখে, কিন্তু মালিন কখনোই পুরোপুরি সন্তুষ্ট হয় না। একদিন লয়েড মাটি দিয়ে এক বিশাল মূর্তি তৈরি করে। তখন মালিন তার ম্যাজিক দিয়ে সেই মূর্তিকে জীবন্ত করে তোলে এবং লয়েডকে আক্রমণ করে তার দুর্বলতা দেখিয়ে দেয়। শেষে মূর্তিটা ভেঙে ফেলে। লয়েড পড়ে যায় মাটিতে, কিন্তু সে হার না মেনে মালিনের প্রতিশ্রুতিকে বিশ্বাস করে আর বলে সে আরো কঠোর পরিশ্রম করবে। কয়েকদিন পর মালিন ভীষণ হ্যাংওভারে ভোগে। তখন লয়েড তার ম্যাজিক দিয়ে মালিনকে সারিয়ে তোলে। মালিন আবেগপ্রবণ হয়ে তাকে জড়িয়ে ধরে ধন্যবাদ দেয়, কিন্তু পরক্ষণে আবার তাকে টেনে নিয়ে যায় ম্যাজিক প্র্যাকটিসে। এক রাতে মালিন পুরনো এক বই পড়ছিল চিন্তিত মুখে। তখন লয়েড আসে তাকে ডিনারে ডাকতে। বইটা হাত থেকে পড়ে যায় আর লয়েড সেটি তুলতে গেলে হঠাৎ তার স্পর্শে পুরো বইয়ের অ্যানসাইট ম্যাজিক তার মাথায় প্রবেশ করে। সে সাথে সাথে অজ্ঞান হয়ে যায়। মালিন এটা দেখে স্তম্ভিত হয়ে যায়। এই প্রমাণ যে লয়েডের মধ্যে সেই জাদুঘরের গুণাবলী আছে যাদের যুগে যুগে কেবল একজনই জন্মায়। কিন্তু মালিন চায় না লয়েড সেই ভুলগুলো করুক যেগুলো সে একদিন করেছিল। তাই সে রাতে লুকিয়ে লয়েডের কপালে এক মন্ত্র লাগিয়ে দেয়, যেন লয়েড সেই প্রাচীন জাদুর জ্ঞান আর মনে রাখতে না পারে। মালিন চায় না সে অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে ওঠে, কারণ সেই পথ অনেক বিপজ্জনক। এরপর মালিন সিদ্ধান্ত নেয় লয়েডকে সাপোর্ট টাইপ ম্যাজিশিয়ান বানাবে। সে তাকে হিলিং ম্যাজিক শেখায় যা আহত অ্যাডভেঞ্চারারদের সারিয়ে তোলে। একদিন সে শুকনো গাছে চট করে হাত দিয়ে প্রাণ ফিরিয়ে দেয়, দেখায় তাদের ম্যাজিক লেভেল কত। মালিন লয়েডকে অনেক কিছু শেখাতে থাকে, তবে যতবারই প্রাচীন জাদু প্রসঙ্গ আসে সে বলে তোমার শেখার দরকার নেই, কারণ সেই ম্যাজিক তো বহু শতাব্দী আগে বিলুপ্ত হয়ে গেছে। এইভাবে লয়েডের ট্রেনিং চলতে থাকে। একদিন মালিন তার চোখ বেঁধে তাকে এক বিপদসংকুল জঙ্গলে নিয়ে যায়। কেবল একটি ছুরি দিয়ে বলে, এক সপ্তাহের মধ্যে ফিরে এসো তোমার ম্যাজিক ব্যবহার করে। একটা কথা বলার সুযোগ না দিয়ে মালিন তাকে ছেড়ে চলে যায়। লয়েড হতভম্ব হয়ে পড়ে। সঙ্গে সঙ্গে এক নেকড়ে টাইপ দানব তাকে আক্রমণ করে। কোনোভাবে গাছে উঠে সে বেঁচে যায়। সে বুঝে যায় এই পরিস্থিতিতে সে শক্তি দিয়ে জয় করতে পারবে না, বরং বুদ্ধি দিয়ে তাকে বাঁচতে হবে। তাই সে ম্যাজিক সেন্স ব্যবহার করে বাড়ির দিকটা শনাক্ত করে। কথা বলতে সে ফল পাকিয়ে খায়, রাতে থাকার জন্য আশ্রয় বানায়, নিজের তৈরি ম্যাজিক দিয়ে দৌড়ের গতি বাড়ায়। পরের দিন এক বিশাল মাকড়সার দানবের হাত থেকে অল্পের জন্য বেঁচে যায় তার দ্রুত গতির ম্যাজিকের কারণে। এভাবে সে এক সপ্তাহ পরে নিজের বাড়ির দরজায় পৌঁছায় এবং ক্লান্তিতে পড়ে যায়। এরপর বছর কেটে যায়। লয়েড এখন এক তরুণ।
একদিন শহরের ম্যাগাজিন দেখে সে বাইরের জগৎ সম্পর্কে কৌতূহলী হয়ে ওঠে। মালিন এখন তাকে জোর করে প্র্যাকটিসে নিয়ে যায় না, বরং কাজের মাঝে নতুন নতুন পাগলাটে আইডিয়া দিয়ে বলে এইটা করো সেইটা করো। আর লয়েড বাধ্য ছেলের মতো সব চেষ্টা করতে থাকে। লয়েড একদিন ঠিক করে ফেলে সে আর এই চাপ সইতে পারছে না। সে সিদ্ধান্ত নেয় সে ঘর ছেড়ে পালাবে এবং বাইরের দুনিয়া ঘুরে দেখবে। পরদিন সকালে দেখা যায় লয়েড তার ঘরে নেই, তার ঘরে শুধু একটা শহরের ম্যাগাজিন পড়ে আছে। মালিন সেটা দেখে বোঝে তার সেই ছোট্ট ছেলেটা এখন বড় হয়ে গেছে, তার মধ্যে কৌতূহল আর স্বাধীনতার ইচ্ছে তৈরি হয়েছে। শহরে পৌঁছে লয়েড তার চোখে নতুন এক জগৎ দেখে, চারপাশে সৌন্দর্য সে মুগ্ধ হয়ে যায়। তার যত টাকা ছিল সব খাওয়া দাওয়াই খরচ করে ফেলে। এরপর ভাবে কিভাবে নতুন টাকা উপার্জন করবে। হঠাৎ তার চোখে পড়ে একটি অ্যাডভেঞ্চার পার্টির নিয়োগ বিজ্ঞপ্তি। সে বুঝতে পারে না কেউ একজন তাকে দূর থেকে লক্ষ্য করছে। লয়েড ঠিক করে ফেলে সে অ্যাডভেঞ্চারার হবে। পার্টিতে যোগ দেওয়ার পর তার প্রথম মিশন হয় এক সাইক্লোপস দানবের সঙ্গে লড়াই। সে খুব উত্তেজিত ছিল, কারণ সে আগে এমন কিছু দেখেনি। যুদ্ধ শুরু হলে দলের নেতা অ্যালেন, একজন প্রধান ম্যাজিশিয়ান, সামনে এগিয়ে যায়। সে লয়েডকে বলে হিলিং স্পেল দাও। লয়েড তৎক্ষণাৎ জাদু ছুড়ে দেয়, কিন্তু কেউ তা খেয়ালই করে না। লয়েড একটা আগুনের বল ছুড়ে মারে যাতে সাইক্লোপস কিছুক্ষণের জন্য অন্ধ হয়ে যায়। তখন রেইনা দলের ট্যাঙ্ক সামনে এসে দানবকে ঠেকাতে যায়। সে অবাক হয়ে দেখে সাইক্লোপস যেন তার ওজন হারিয়ে ফেলেছে। এতক্ষণ অ্যালেন তার বিশেষ ম্যাজিক দিয়ে সাইক্লোপসকে বেঁধে ফেলে, যাতে সে একা একাতেই তাকে শেষ করতে পারে। এই সাফল্যের ফলে অ্যালেন রাতারাতি তারকা হয়ে যায়, সবাই তাকে হিরো বলতে শুরু করে। কিন্তু অন্যদিকে লয়েড পুরোপুরি উপেক্ষিত থাকে। তাকে কেবল কিছু খুচরো পয়সা দেওয়া হয়, সে সেটাও গ্রহণ করে, কারণ ভাবে হয়তো এটাই আমি ডিজার্ভ করি। যখন অ্যালেন বলে আসো জয় উদযাপন করি, লয়েড কোনো অজুহাত দিয়ে এড়িয়ে যায়, কারণ সে মদ খায় না। মেয়েরা রেগে যায় কারণ লয়েড অ্যালেনের কথা ফেলেছে, কিন্তু অ্যালেনের কিছুই আসে যায় না, কারণ সে কখনোই লয়েডকে নিজের দলের সদস্য বলে মনে করতো না। সে বলে দলে একটা বেকার রাখা বাধ্যতামূলক নিয়ম অনুযায়ী, সেটা লয়েড হোক বা অন্য কেউ, তাতে আমার কিছুই যায় আসে না। তবে রেইনা বুঝতে পারে লয়েড সম্পর্কে কিছু একটা রহস্য আছে যা সবাই উপেক্ষা করছে। এই সময় মালিন এক গুপ্তচর লয়েডের উপর নজর রাখছিল। মালিন জানতো যতক্ষণ না লয়েড অহংকারী হয়ে ওঠে ততক্ষণ তার নিয়ে চিন্তা করার কিছু নেই। গুপ্তচর জিজ্ঞেস করে আপনি কি আফসোস করেন? মালিন তার আবেগ চেপে রেখে পুরোনো দিনের কথা মনে করে, সেদিন যখন সে নিজে একজন হিরো ছিল এবং দানব রাজার বিরুদ্ধে যুদ্ধ করেছিল। শেষমেশ দানব রাজা নিজেকে উড়িয়ে দেয়, পুরো শহর ধ্বংস করে। হিরো সাইক্লোপস তখন তার ম্যাজিক দিয়ে সবাইকে পুনরুজ্জীবিত করলেও নিজেকে বলি দেয়। মালিন তখন লয়েডকে কেবল আবেগের ঘাটতি পূরণের জন্য দত্তক নিয়েছিল, কোনো পরিকল্পনার অংশ হিসেবে নয়। এমন সে মনে মনে শপথ করে, আগে যেমন ভুল করেছিলাম আর করব না, লয়েডকে রক্ষা করতে যা লাগে করব। শহরে অ্যালেন জনপ্রিয়তার চূড়ায় পৌঁছে যায়। সবাই ভাবে সে একাই একটা শক্তিশালী শত্রুকে হারিয়েছে, কিন্তু আসলে সেটা লয়েডের রিপোর্টের কারণে সম্ভব হয়েছিল। কেবল রেইনাই জানতো এই সত্য। এক রাতে সৈন্যদের কাছ থেকে একটা অনুরোধ আসে, কিছু গোলেম পেট্রোল পোস্টে আক্রমণ করছে। অ্যালেন ভাবে কাজটা সহজ হবে, তাই মিশনে সই করে ফেলে। লয়েড ম্যাজিক সেন্স ব্যবহার করে বলে দেয় গোলেমদের লুকানো ঘাঁটি এক জলপ্রপাতের নিচে। যখন তারা সেখানে পৌঁছায়, অ্যালেন একটি গোলেমের সঙ্গে লড়াই শুরু করে, কিন্তু বারবার নতুন গোলেম হাজির হতে থাকে। লয়েড বুঝে যে এক ম্যাজিক স্টোন দিয়ে শত্রুদের বারবার ডাকা হচ্ছে। সে আর্চারকে বলে ওই স্টোনকে আঘাত করো। তখন তার তীর ঘড়ি স্টোনে আঘাত হানে। এরপর লয়েড তার সিল ম্যাজিক ব্যবহার করে সেই স্টোনকে বন্ধ করে দেয়। অ্যালেন এতে খুশি হয় না, সে ভাবে তার দলের নেতা শুধু সেই হতে পারে। সে আবার গোলেমের সঙ্গে লড়াইয়ে মন দেয়। লয়েড পরে বুঝে যায় গোলেম এখন যন্ত্রহীন, কারণ তার মাস্টার শেষ। অ্যালেন তা শুনেও নিজের মতো এগিয়ে যায়। তখন লয়েড একটি বিশেষ ম্যাজিক দিয়ে তাকে রক্ষা করে, গোলেমের আঘাত থেকে বাঁচায়। শেষে গোলেম দুর্বল হয়ে পড়ে এবং অ্যালেন তাকে পরাজিত করে। মিশন শেষ হলে অ্যালেন প্রকাশ্যে লয়েডকে দল থেকে বের করে দেয়, বলে তুই সবসময় পিছনে লুকিয়ে থাকিস, তুই কোনো কাজের না। লয়েড কিছু বলে না, সেভাবে সে হয়তো সত্যি ততটা উপযুক্ত না। সে অন্য পার্টি খোঁজে, কিন্তু কোথাও জায়গা পায় না, হতাশ হয়ে পড়ে। ঠিক তখন একটি মেয়ে তাড়াহুড়ো করে একজন সঙ্গী খুঁজছিল, কিন্তু পরিস্থিতি অনুযায়ী কাউকে পাওয়া মুশকিল ছিল। অবশেষে রিসেপশনিস্ট লয়েডের দিকে ইশারা করে। সেই পিঙ্ক চুলের মেয়েটি দেখে লয়েড একজন ফ্রি অ্যাডভেঞ্চারার, সঙ্গে সঙ্গে তাকে নিজের দলে নিয়ে যায়। পরে জানা যায় মেয়েটি একটি বিশেষ এস র্যাঙ্ক দলের সদস্য। তারা লুটেরাদের খুঁজে বের করার মিশনে ছিল। দল খুবই শক্তিশালী ছিল, তাই লুটেরাদের পরাজিত করে তাদের নেতা পর্যন্ত ধরে ফেলে। কিন্তু সেই নেতা তার এক সিক্রেট ম্যাজিক স্টোন ব্যবহার করে বিশাল এক গোলেম ডেকে আনে। দলে থাকা ম্যাজিশিয়ানরা দেখে ফায়ার ম্যাজিকেও কিছু হচ্ছে না, তাই দলের সবচেয়ে শক্তিশালী ড্যামেজ ডিলার নিজেই এগিয়ে যায়, কিন্তু খুব সামান্য ক্ষতি করতে পারে। তখন তাকে পিছনে সরে যাওয়া লাগে আর গোলেমের অ্যাটাক ডজ করতে হয়। তখন সে তার পার্টির হোয়াইট মেজকে বলে তাকে বাফ করো। হোয়াইট মেজ একটু সময়ের জন্য চিন্তায় ডুবে যায় আর তার ইউবির কথা বুঝতে টাইম লাগে। ভাগ্যক্রমে সে টাইমে অ্যাটাক স্পেল ঢেলে দেয়, যার কারণে ইউবি পরের আঘাতে গোলেমকে হারিয়ে দেয়। সব লুটেরাদের ধরার পর ইউবি হোয়াইট মেজ ক্লেমের সাথে কথা বলে। ক্লেম বলে মাফ করো, আমি একটু মনোযোগ হারিয়ে ফেলেছিলাম, যার কারণে ইউবির জীবনে যেতে পারতো। তখন ইউবি তাকে বলে এত ভেবো না, আমি জানি এখন তুমি তোমার ব্যক্তিগত জীবনে কঠিন সময় পার করছো। ইউবি তাকে জিজ্ঞেস করে তার ব্যক্তিগত জীবন কেমন কাটছে। তখন ক্লেম হঠাৎ করে তার রিজাইন লেটার ইউবিকে দিয়ে দেয়, কারণ তাকে তার অসুস্থ ছোট বোনের দেখাশোনা করতে হবে। পরে আমরা আবার বর্তমানে দৃশ্যে ফিরে আসি। এখানে ইউবি লয়েডের হাত ধরে উত্তেজিতভাবে তাকে নিজের বেসে নিয়ে যায়। যদিও বাকিরা তখন কিছুক্ষণ আশ্চর্য হয়েছিল, বোঝার চেষ্টা করে ইউবি কি সত্যি একজন হোয়াইট মেজকে খুঁজে বের করেছে, কারণ তাদের পুরো বিশ্বাস ছিল সে ফেল হয়ে যাবে। তখন ইউবি লয়েডের পরিচয় সবার সাথে করিয়ে দেয়, কিন্তু সে তার নাম পর্যন্ত জানে না। এরপর সে তার পার্টির সদস্যদের পরিচয় লয়েডকে দেয়, যেখানে আছে ডাগা যে হলো সিল ইউজার, ক্রো যে হলো আর্চার, আর সিলিকা যে হলো মেজ। সবশেষে সে নিজেকে পরিচয় করিয়ে দেয় একজন সর্সম্যান আর তাদের টিমের লিডার। আর সে লয়েডকে তাদের পার্টিতে স্বাগতম জানায়। লয়েড তাকে জিজ্ঞেস করে, এক সেকেন্ড, আমি কখন বললাম আমি তোমাদের পার্টি জয়েন করেছি? ইউবি কনফিউজড হয়ে যায়, কারণ সে লয়েডকে এই বিষয়ে জিজ্ঞেসই করে নাই। ডাগগাস আর সিলিকা বুঝতে পারে যে ইউবি এই অচেনা লোকটাকে শুধু খুশির ঠেলায় বেছে নিয়ে চলে আসছে, কোনো কিছু ব্যাখ্যা না করে। তারা দুজন লয়েডের কাছে মাপ চায় ভুল বোঝাবুঝির জন্য। এরপর তারা ইউবিকে বলে লয়েড হয়তো হোয়াইট মেজ হতে পারে, কিন্তু সে ক্লেমের রিপ্লেস করতে পারবে না, আর হয়তো আমাদের এই কোয়েস্ট ছেড়ে দেওয়া উচিত। এমন কথা শুনে ইউবি রেগে যায় এবং বলে আমাদের বন্ধু আমাদেরকে সাহায্য করার জন্য বলেছে, আমরাও কেমন ভাবে প্রত্যাখ্যান করতে পারি না। লয়েড তখন বলে তাহলে অন্য কোনো পার্টিকে এই কোয়েস্ট কেন দিচ্ছে না? তখন ডাগাস তাকে বলে এটা সম্ভব না, কারণ এটা একটা এ র্যাঙ্ক কোয়েস্ট, শুধু এ র্যাঙ্ক অথবা তার উপরে পার্টি থেকে এমন কোয়েস্ট নিতে পারে। এখনকার জন্য সব হাই র্যাঙ্ক পার্টি শহরের বাইরে আছে, আর শুধু তাদের এস র্যাঙ্ক পার্টি এই মিশন অ্যাকসেপ্ট করতে পারে। লয়েড এটা শুনে আশ্চর্য হয়ে যায় যে সে এস র্যাঙ্ক অ্যাডভেঞ্চারের সামনে দাঁড়িয়ে আছে। তার সত্যি তাদেরকে সাহায্য করার মন চায়, কিন্তু আবার তার ডিমোটিভেশন তাকে মনে করে সে অনেক দুর্বল আর কোনো কাজের না। ঠিক তখন ইউবি লয়েডের পক্ষ নিয়ে বলে লয়েডকে অন্তত একটি সুযোগ দেওয়া উচিত তার ক্ষমতা দেখানো, তাকে প্রত্যাখ্যান করার আগে। তারা তাকে জঙ্গলে নিয়ে যায় তার স্কিলস দেখার জন্য।
লয়েড তখন অনেক নার্ভাস থাকে, তার ভয় হচ্ছিল সবাইকে হতাশ করবে। ইউবি বারবার বলে কিছু একটা করো। তখন ডাগাস তাকে বলে কমপক্ষে বলো কোন স্পেল কাস্ট করতে হবে। তারপর তারা লয়েডকে বলে একটা ইনহ্যান্সমেন্ট স্পেল কাস্ট করতে। ক্রস আর সিলিকা ভাবে এটা প্রায় অসম্ভব, কারণ এত কম স্কিল লেভেলে এটা কেউ পারে না। কিন্তু লয়েড অবাক করে দেয় সবাইকে। সে ডাইমেনশনাল স্টোরেজ থেকে নিজের স্টাফ বের করে এবং একসাথে 5টা ভিন্ন ইনহ্যান্সমেন্ট স্পেল কাস্ট করে ফেলে। বাকিরা বুঝতে পারেন এত তাড়াতাড়ি কিভাবে করলো। তারা জিজ্ঞেস করে এই স্টোরেজ টেকনিক তুমি কোথা থেকে শিখলে? লয়েড বলে সে নিজের স্টোরেজ ম্যাজিক ব্যবহার করে জিনিস রাখে। তারপর লয়েড জিজ্ঞেস করে তোমরা কি সন্তুষ্ট এই টেস্টের রেজাল্টে? সবাই অবাক হয়ে যায়, কারণ সাধারণত এটা করতে অনেক সময় লাগে এবং স্পেলও মন দিয়ে পড়তে হয়। সবাই অনেক হালকা আর পাওয়ারফুল অনুভব করে স্পেলস এর ইফেক্টের কারণে। আর ইফেক্টকে টেস্ট করার জন্য ইউবি তার তলোয়ার দিয়ে একটা বিশাল গাছ কাটে আর দেখে সেটা শুধু এক ঝাপটায় কাটা পড়ে গেছে। তারা বুঝতে পারে লয়েড ইনহ্যান্সমেন্ট স্পেলগুলো খুবই সফলভাবে কাস্ট করেছে। তখন লয়েড বলে আমি ভেবেছিলাম টেস্টটা অনেক সহজ, তাই কিছু অতিরিক্ত দেখাতে চেয়েছিলাম। বাকি সবাই হতবাক, কেউ কিছু বলতে পারে না। লয়েড ভাবে হয়তো সবাই আমার উপর রেগে আছে। সে নিজের স্টাফ স্টোরেজে রেখে বলতে থাকে আমি বুঝতে পারছি আমি হয়তো তোমাদের দলের উপযুক্ত না, তোমাদের সময় নষ্ট করার জন্য আমি দুঃখিত। সে চলে যেতে থাকে, কিন্তু তখনই তারা তাকে থামায়। তারা লয়েডকে তার পুরনো অভিজ্ঞতা জিজ্ঞেস করে। তখন লয়েড জানায় আমি আগে এক হিরো পার্টির সদস্য ছিলাম, কিন্তু আমাকে দুর্বল মনে করে বের করে দেওয়া হয়। সবাই হতবাক হয়ে যায়, একজন হিরোর পার্টি থেকে কেউ তাকে দুর্বল বলেছে। তারা বিশ্বাসই করতে পারে না, কারণ কেউ কোনোদিন একসাথে 5টা স্পেল এত নিখুঁতভাবে কাজ করতে দেখেনি। ক্রস তখন বলে এত পারদর্শী একজনকে কেউ দুর্বল বললো কিভাবে? তখন লয়েড বলে তাহলে কি আমি তোমাদের দলে উপযুক্ত? তারা বলে অবশ্যই, তুমি আমাদের দলের একজন যদি তুমি চাও। লয়েড তখন আবার জিজ্ঞেস করে তাহলে তোমাদের পার্টি হোয়াইট মেজকে আবার কেন ফিরে আনা হচ্ছে না? ইউবি বলে তার বোন ভীষণ অসুস্থ, সে দুটো কাজ একসাথে চালিয়ে যেতে পারছিল না, তাই বিরতি নিয়েছে। ডাগাস বলে তাকে ছাড়াও বেশিরভাগ কোয়েস্ট কমপ্লিট করে নিত, কিন্তু এই র্যাঙ্ক কোয়েস্ট অনেক মুশকিল হয় আর এই জন্য তাদের একজন হোয়াইট মেজের প্রয়োজন। তখন সবাই ক্লেমের চিন্তা হতে থাকে, লয়েড চায় সে তাকে সাহায্য করতে। তখন লয়েড বলে তোমরা জানো ক্লেমের বোনের কি রোগ হয়েছে? ইউবি জানায় তার শরীরে ধীরে ধীরে ম্যাজিকের রূপ নিচ্ছে। লয়েড তখন ভাবে এটা তো আমি আমার শিক্ষক মালিনের কাছ থেকে পড়েছি, জীবন্ত কিছু ধীরে ধীরে ম্যাজিক স্টোনে পরিণত হতে পারে। সে সিদ্ধান্ত নেয় এই অসুখের প্রতিকার বের করতেই হবে। সে ইউবিকে বলে আমাকে ক্লেমের বাড়িতে নিয়ে চলো। আর ইউবি তাকে নিয়ে যায়, যেখানে দেখা যায় তার বোন একদম দুর্বল হয়ে পড়ে আছে। তারা ঘরে ঢুকতে লয়েড কাজ শুরু করে দেয়। সে ক্লেমকে জিজ্ঞেস করে তার বোনের রোগের ইতিহাস। ক্লেম জানায় আগে তারা একসাথে অ্যাডভেঞ্চারে যেত, একদিন এক মিশনে তার বোন আহত হয়, তারপর থেকে সে ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ে। তার হাত পা ইতিমধ্যে ম্যাজিক স্টোনে রূপান্তর হয়ে গেছে। তারা বলে যে সেলিকা মানে আউট অফ কন্ট্রোল হয়ে গেছে এবং তার অবস্থা দিন দিন খারাপ হচ্ছে। ক্লেম খুবই ভয় পায় যে তার বোন হয়তো আর বেশি দিন বাঁচবে না। তখন লয়েড বলে সে তাকে সাহায্য করতে চায়। সে জানায় তার কাছে একটা থিওরি আছে যেটা দিয়ে হয়তো সেলিকার এই পরিস্থিতি ঠিক করা যেতে পারে যদি সবকিছু ঠিকঠাক চলে। কিন্তু ক্লেম শুরুতে বিশ্বাস করে না, কারণ এর আগে অনেক এক্সপার্ট এসেছে এবং সবাই বলেছে যে সেলিকার এই কন্ডিশনের কোনো চিকিৎসা নেই। তখন লয়েড বলে যে হতে পারে এটা হাই পিউরিটি মানা শকের কারণে হয়েছে, যেটার ফলে সেলিকার শরীর ম্যাজিকে রূপান্তরিত হতে শুরু করে। লয়েড জানতে চায় তারা কি এমন কোন স্থানে চোট খেয়েছিল যেখানে মানার ঘনত্ব খুবই বেশি ছিল। ক্লেম উত্তর দেয় যে তারা একসাথে এক ম্যাজিক স্টোন তোলার মিশনে গিয়েছিল।
লয়েড আঘাতের স্থান দেখতে চায়। যখন ক্লেম তার বোনের সেই অংশ দেখায় যেটা ম্যাজিকে পরিণত হয়েছে, তখন লয়েড নিশ্চিত হয়ে যায় যে সমস্যাটা সেখান থেকে শুরু হয়েছে। ক্লেম জিজ্ঞাসা করে, তুমি এটা কিভাবে জানলে? সে উত্তর দেয় যে এগুলো তার মাস্টার তাকে শিখিয়েছে। এরপর ক্লেম অবশেষে লয়েডকে একটা সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নেয়। লয়েড সঙ্গে সঙ্গে একটি জটিল স্পেল শুরু করে যাতে সেলিকার শরীর থেকে ইন্টেন্স মানা বের করে আনা যায়। এটা তার পক্ষে বেশ কঠিন হয়ে দাঁড়ায়। লয়েড জানায় প্রথম ধাপে সেলিকার মানা প্রায় জিরোতে নামিয়ে আনা দরকার, না হলে কোনো চিকিৎসাই সম্ভব না। এরপর লয়েড বলে সে একটা স্পেশাল হিলিং স্পেল ব্যবহার করবে। এই হিলিং স্পেল অনেক বেশি শক্তিশালী, এমনকি সাধারণ হিলারদের পক্ষে এটা ব্যবহার করা সম্ভব না। ক্লেম অবাক হয়ে যায় যখন সে অনুভব করে লয়েড তার বোনের শরীরে গভীর থেকে মানা সরে হিল করছে। ইউবি ক্লেমকে জিজ্ঞেস করে লয়েড কি করছে। ক্লেম জানে সে একসাথে দুইটা নতুন ফ্যান্সি স্পেল ব্যবহার করছে, যেটা সে নিজে তৈরি করেছে। এটা এত শক্তিশালী মানা সহ্য করতে পারে যেটা অন্য কোনো ম্যাজিশিয়ানদের পক্ষেও সম্ভব না। অবশেষে লয়েডের কাজ সফল হয়। সেলিকার পাথরে পরিণত হওয়া অংশ আস্তে আস্তে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। সেলিকা জ্ঞান ফিরে পায় এবং ক্লেম আনন্দে কেঁদে ফেলে। কিছুক্ষণ পরে ক্লেম জানায় তার বোন সুস্থ হয়ে গেলে তারা আবার একসাথে অ্যাডভেঞ্চারে যাবে। তখন ক্লেম লয়েডকে তাদের দলে যোগ দেওয়ার প্রস্তাব দেয়। লয়েড প্রথমে বলে সে হয়তো যোগ্য না, কিন্তু ক্লেম বলে যোগ্যতা চাইতে মনের সাহস বড়, আর সে তার মন থেকে সাহায্য করতে চায়, এটাই যথেষ্ট। সবাই মিলে ছোট্ট একটি পার্টি করে সেলিকার আরোগ্য লাভ উদযাপন করে এবং লয়েডকে ধন্যবাদ জানায়। যদিও লয়েড এখনো ভাবছে সে সবার যোগ্য কিনা, কিন্তু যখন সে দেখে সবাই তাকে আপন করে নিয়েছে, তখন সে লাজুকভাবে জিজ্ঞেস করে সে কি তাদের দলে যোগ দিতে পারে। সবাই খুশি বলে অবশ্যই, এবং সবাই মিলে হাসি মুখে তাকে তাদের দলে স্বাগত জানায়। এরপর তারা লয়েডের জন্য একটা welcome পার্টির আয়োজন করে আর তাকে বলে, আজ রাতে তুমি যত খুশি খাও, খরচ আমাদের। লয়েড এমনভাবে খেতে শুরু করে যেন সে জীবনে প্রথমবার খাচ্ছে। তার নতুন সঙ্গীরা তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তারা তাকে জিজ্ঞেস করে, তুমি কি এতটাই ক্ষুধার্ত ছিলে? না না, আসল কথা হলো এখানকার খাবার দারুণ, আমি জীবনে এত সুস্বাদু কিছু খাইনি। এই কথা শুনে সবাই অবাক হয়, কারণ এখানকার খাবার সাধারণ মনে করা হয়। লয়েড বলে, আমার শৈশবের খাবারের সঙ্গে তুলনা করলে এখানকার খাবার অসাধারণ। ইউবি এখন তার শৈশবের বিষয়ে জানতে আগ্রহী হয়ে যায়। লয়েড বলে, আমি আমার শিক্ষকের সাথে থাকতাম। আমার শিক্ষক বাগানে যা জন্মাতো তাই দিয়ে রান্না করতেন। অনেক সময় জঙ্গলে মাশরুম, কখনো বন্য প্রাণীর মাংস সেদ্ধ করে খাওয়াতেন কোনো মশলা ছাড়াই। এই জন্য আমি রান্না করা শিখেছি, কিন্তু আমি কখনো এমন সুস্বাদু খাবার বানাতে পারি নাই। এবার খাওয়া বাদ দিয়ে দলের সবাই বেশি আগ্রহ হয় লয়েডের শিক্ষকের ব্যাপারে। সিলিকা জিজ্ঞেস করে, তোমার শিক্ষক কি ওয়ার্ড মেজ ছিলেন? লয়েড বলে, না, তিনি বেশিরভাগ সময় কমব্যাট মেজ ছিলেন, কারণ যখন তিনি একা কাজ করতেন তখন আশেপাশে বিস্ফোরণ হতো। সিলিকা হতবাক হয়ে যায়। সিলিকা বলে, একজন যে কিনা হোয়াইট মেজ না হয়ে লয়েডকে এত ভালোভাবে ট্রেনিং কিভাবে দিতে পারে? আর লয়েড মানে যে সত্যিই মালিন অসাধারণ। সিলিকা বলে, আমি তো তার কাছ থেকে কিছু শিখতে চাই, কিন্তু লয়েড তৎক্ষণাৎ তাকে থামিয়ে দেয়, না, যদি তুমি তার প্রকৃত রূপ জানতে তাহলে সারা জীবন আফসোস করবে। মার্লিনের বিষয়ে আরেকটু কথা বলার পর তারা কৌশলগত মিটিং করে। ইবি বলে, ডাগাস, তুমি লয়েডকে মিশনের ডিটেলস বোঝাও, কারণ সে নিজে বোঝাতে একদমই বাজে। ডাগাস বলে, আমাদের মিশন হলো এমন এক দল দানবকে ধ্বংস করা যারা আশেপাশে ক্ষেত খামার নষ্ট করছে। সিলিকা বলে, বিভিন্ন ধরনের মনস্টার একসাথে মিলেমিশে একটা বড় জাত তৈরি করেছে। লয়েড এই কথা প্রথমবার শুনছে।
ডাগাস বলে, এটা আমাদের জন্য নতুন ইনফরমেশন, কিন্তু এটা হালকাভাবে নিলে বিপদ হবে। ঠিক তখন ক্রস বলে, যখন এতগুলো মনস্টার একসাথে হবে তখন আমার আর ইউবির জন্য লড়াই করা কঠিন হবে। আমাদের ফিজিক্যাল অ্যাটাকের প্রভাব আশেপাশের লোকদেরও ক্ষতি করতে পারে। ইউবি এটা মানে আর বলে, এবার সিলিকাকে সব সামলাতে হবে, কারণ সে ওয়াইড এরিয়া স্পেল ব্যবহার করতে পারে। কিন্তু সিলিকা একটু ভয় পেয়ে যায়, একটা বড় এরিয়াতে স্পেল করতে গেলে অনেক বেশি মানা লাগে। ইউবি তখন লয়েডকে জিজ্ঞেস করে, তুমি কি অ্যাটাক ম্যাজিক ব্যবহার করতে পারো? আমি বেসিক লেভেলের ম্যাজিক জানি, কিন্তু সেগুলো তেমন প্রভাব হয় না। ডাগাস তখন আমার স্ট্র্যাটেজি সাজা, আমি আর ইউবি মনস্টারদের এক জায়গায় জড়ো করবো যেন সিলিকা একসাথে তাদের উপরে অ্যাটাক করতে পারে। ক্রস আমাদের প্রোটেক্ট করবে আর লয়েড হিলিং এ ফোকাস করবে। প্ল্যান ঠিক করার পর সবাই হোটেলের দিকে রওনা হয়, কিন্তু লয়েড অন্যদিকে হাঁটতে শুরু করে। ডাগাস তাকে থামিয়ে জিজ্ঞেস করে, তুমি কোথায় যাচ্ছ? লয়েড একটু নার্ভাস হয়ে বলে, আমার কাছে হোটেলে থাকার মতো টাকা নাই। ডাগাস তখন তাকে একটা ব্যাগ দেয়, ভেতরে এত টাকা যে লয়েড জীবনে কখনো দেখেনি। লয়েড ঘাবড়ে গিয়ে বলে, না না, আমি এটা নিতে পারবো না, এটা দান নয়, এই টাকা তোমার বেতন থেকে কেটে নেওয়া হবে। লয়েড কৃতজ্ঞতা জানায়, ধন্যবাদ, আমি কঠোর পরিশ্রম করবো আর শোধ করে দেবো। পরদিন সকালে সবাই হোটেলের সামনে জমা হয় আর ইউবি লাস্টে আসে। সে জিজ্ঞেস করে, সবার ব্যাগ কোথায়? ক্রস বলে, লয়েড ওগুলো ম্যাজিক স্টোরেজে রেখে দিয়েছে যেন আমাদের বহন করতে কষ্ট না হয়। ইউবিও এই অফার নিয়ে নেয় আর লয়েড তার জিনিসগুলো স্টোরেজে রেখে দেয়। ইউবি আর সিলিকা লয়েডের স্কিল দেখে প্রশংসা করে। লয়েড বলে, তোমরা চাইলে আমি তোমাদেরকেও শিখিয়ে দিতে পারি। সবাই এটা শুনে অবাক হয়ে যায়, কারণ তারা কখনো এই ম্যাজিক ব্যবহার করতে দেখেনি। কিন্তু লয়েড তাদের বলে, আসলে এই ম্যাজিক শেখা অনেক সহজ, শুধু স্টোরেজ ক্যাপাসিটি বাড়াতে হলে কিছু ট্রেনিং লাগে। এভাবে কথা বলতে বলতে তারা মিশনের পথে রওনা হয়। আর পথে লয়েড এটা বুঝতে পারে যে অ্যাডভেঞ্চারের সময় শুধু যুদ্ধ নয়, পথ চলার আনন্দটা উপভোগ করা জরুরি। তারা প্রথম গন্তব্যে অনেক সময় আগেই পৌঁছে যায়, কারণ তাদের কোনো বোঝা বহন করতে হয়নি। লয়েড নিজের স্টোরেজ থেকে জিনিস বের করে সবাইকে তাঁবু খাতে সাহায্য করে। ইউবি বলে, এখন যেহেতু তাঁবু হয়ে গেছে, চলো নদীতে গোসল করতে যাই। কিন্তু ডাগাস বলে, আগে কাঠ আর খাবার সংগ্রহ করতে হবে। লয়েডও সাহায্য করতে চায় কাঠ সংগ্রহের জন্য, আর ইউবি তাকে এটার জন্য ধন্যবাদ জানায়। এরপরে ইউবি সিলিকাকে টেনে নিয়ে নদীতে যায় গোসল করতে। এই সময় লয়েড জঙ্গলে ঢুকে পড়ে আর কিছু কাঠ সংগ্রহ করতে থাকে। আর তখন সে কিছু ফল দেখে যেটা সে শৈশবে খেয়েছিল। সে ঠিক করে কিছু ফল দলের জন্য নিয়ে যাবে। ঠিক তখনই সে ইউবির চিৎকার শুনে ছুটে গিয়ে দেখে একটা বিশাল সাপ মনস্টার ইউবি আর সিলিকার উপর হামলা করছে, আর তারা দুজন একেবারে প্রস্তুত নয়। লয়েড দ্রুত ঝাঁপিয়ে পড়ে দানবের মনোযোগ সরাতে। সুযোগে ইউবি আর সিলিকা নিরাপদে সরে আসে। লয়েড তাকে বিজিয়ে রাখে যতক্ষণ না দুইজন নিজেকে কাপড় দিয়ে ঢেকে নেয়। এরপরে সে তাদের তলোয়ার তাদের দিকে ছুড়ে দেয় আর তাদের দুজনের উপরে দুটি স্পেশাল স্পেল কাস্ট করে। তখন ইউবি তলোয়ার দিয়ে এক ঝটকে দানবকে দু টুকরো করে দেয়, কিন্তু দানব তখনও মরেনি, তার কাটা মাথা এখনো লড়াই করে। সিলিকা বলে, তোমরা কভার নাও। তারপর সে এক শক্তিশালী ফায়ার বলে স্পেল কাস্ট করে দানবটাকে উড়িয়ে দেয়। সে অবাক হয়ে যায়, কারণ সাধারণত এটাতে এতটা শক্তি থাকে না। কিন্তু সে মনে করতে পারে না যে কিছুক্ষণ আগে লয় তাকে বাফ করেছিল। তখন ইউবি তাকে ধন্যবাদ দেয় তাদের প্রাণ বাঁচানোর জন্য এবং বলে তার তলোয়ারটা আবার স্টোরেজে রেখে দিতে। তখন হঠাৎ ইউবি তোয়ালে খুলে পড়ে যায় আর লয়েডের চোখে এমন কিছু পড়ে যা ইউবি সবসময় লুকিয়ে রেখেছিল।
এতে দুজনে লজ্জায় লাল হয়ে যায়। লয়েড একটা থাপ্পড় খায় একদম ফ্রি ফ্রি, যেখানে তার কোনো দোষই ছিল না। পরে ক্যাম্পে ফিরে এসে লয়েড ঠিক করে সবাইকে স্টোরেজ ম্যাজিক শেখাবে। সে বলে, হাতের সাহায্যে একটা জায়গা কল্পনা করো যেখানে একটা ম্যাজিক স্পেস তৈরি হবে, কিন্তু কেউ কিছু বুঝতে পারে না। সিলিকার পরামর্শে সবাই চেষ্টা করতে থাকে, কিন্তু মনে হয় যেন তারা বাতাসে কোনো বেলুন চেপে ধরছে। লয়েড ভাবে হয়তো সে ভালো শিক্ষক না। তার সিলিকা স্টোরেজ বলে চেষ্টা করে আর তার হাতে একটা ম্যাজিক স্পেস খুলে যায়। তখনই সবাই বুঝতে পারে লয়েড কোনো মন্ত্র না বলে স্পেল কাস্ট করতে পারে। যদি তারা স্পেল করে কাস্ট করে তাহলে তারা এটা শিখতে পারবে। কিছু প্র্যাকটিসের পর সিলিকা নিজের স্টাফ স্পেসে স্টোর করতে পারে, তবে বাকি এখনো চেষ্টা করতে থাকে। রাতে সবাই ঘুমিয়ে গেলে লয়েড আর ইউবি একসাথে পাহারা দেয়। ইউবি তার সামনে বসে তাকে ধন্যবাদ জানায় তাদের পার্টিতে যোগ দেওয়ার জন্য। লয়েড বলে, আমিও তো বসে বসে কিছু করছিলাম না, তাই ধন্যবাদ দেওয়ার কথা আমাকে বলা উচিত। তার মনে পড়ে যায় ইউবি কত খুশি ছিল এই কোর্সটা শেষ করার জন্য, কারণ তাদের ক্লায়েন্টের সত্যি সাহায্যের প্রয়োজন ছিল। লয়েড জিজ্ঞেস করে, তুমি এতটা ডেডিকেটেড হয়ে এই কোয়েস্টে এলো কেন, বিশেষ কোনো কারণ আছে? ইউবি বলে, যখন আমি ছোট ছিলাম আমার গ্রামে মনস্টার আক্রমণ করেছিল আর আমি একা বেঁচে যাই। তাই যখন শুনলাম কারো গ্রামে বিপদ আছে আমি আর থামতে পারিনি, কারণ আমার মনে হয় হয়তো কাউকে সেই পরিস্থিতি থেকে বাঁচাতে পারবো যেটা আমি একদিন ভোগ করেছি। হঠাৎ লয়েড চুপ থাকার ইশারা দেয়, কারণ তার মনে হচ্ছে মনস্টার আশেপাশেই আছে। ইউবি সঙ্গে সঙ্গে তার তলোয়ার সামলায়। লয়েড বলে, সবাইকে ডাকো। অল্প সময়ের মধ্যে পুরো পার্টি রেডি হয়ে যায় স্পাইডার মনস্টারদের মুখোমুখি হতে, কিন্তু দেখা যায় স্পাইডারের সংখ্যা অনেক বেশি, তাই মনে হয় পিছিয়ে যাওয়াই ভালো। তারা ধীরে ধীরে ফিরে যেতে থাকে, কিন্তু হঠাৎ ইউবি একটা শুকনো ডালের উপরে পা রাখে। কড়কড় শব্দে আশেপাশে স্পাইডাররা তাদের উপস্থিতি টের পায় আর স্পাইডাররা তাদের চারদিক থেকে ঘিরে ফেলে। তারা জাল ছোড়া শুরু করে আর অ্যাডভেঞ্চাররা প্রথমে অ্যাটাক ব্লক করে, কিন্তু এক স্পাইডার সিলিকার স্টাফ কেড়ে নিয়ে জালে ঝরিয়ে ফেলে। এক মুহূর্তে স্পাইডাররা তাদেরকে সিলকাসে বন্দি করে দেয় আর সবাই চমকে উঠে। লয়েড বলে, আমাদের ওদের এখানে থামাতে হবে, পালাতে দেওয়া যাবে না। সে দ্রুত টিম মেম্বারদের অনুপ্রাণিত করে আর ইউবিকে বলে, প্রথম অ্যাটাক তুমি করো। ইউবি উপরে লাত দেয় আর সিল জাল কেটে ফেলে। ক্রস সিলিকার স্টাফ তাকে আবার ফিরিয়ে দেয়। এদিকে ইউবি এক স্পাইডার দিকে ঝাঁপিয়ে পড়ে, তার বিষাক্ত স্প্রে ব্লক করে দিয়ে একে একে পা কেটে দেয়। তারপর সে স্প্রে বুড়ি আরেক দল স্পাইডারের দিকে ছুড়ে দেয় আর তাদেরও পা কেটে দেয়। এরপর লয়েড সিলিকা এবং ক্রসকে অ্যাটাক করতে বলে। সিলিকা ফায়ারবল তৈরি করে এবং ক্রস তার মধ্যে দিয়ে অ্যারো শুট করে, যে আগুনের মধ্যে স্পাইডারকে মেরে ফেলে। লড়াই শেষ হয় এবং লয়েড উপলব্ধি করে যে সে আবার তার দলকে চিৎকার করে অর্ডার দিয়েছে, যদিও সে পার্টির একেবারে নতুন সদস্য। সে ক্ষমা চায়, কিন্তু ডাগাস বলে এটা ভালো লক্ষ্য, কারণ তোমার ভিতরে লিডার হওয়ার ক্ষমতা আছে। সবাই এতে একমত হয় এবং বলে লয়েডকে আগামী ব্যাটেলে দলের নেতৃত্ব দিতে হবে। এরপরে সকালে সবাই ম্যাজিক স্টোরেজ এতটাই শিখে যায় যে এখন তারা নিজেদের জিনিসপত্র বহন করতে পারবে। লয়েড তখন ভাবতে থাকে এই স্পাইডার মনস্টার এখানে কেন এসেছে। কয়েকদিন পরে লয়েড রাতে একা পাহারা দেয়। তার মাথায় আবার স্পাইডার মনস্টারদের কথা আসে। তার মনে হয় তাকে আরো ভালোভাবে স্পাইডার মনস্টারদের তদন্ত করা উচিত ছিল। তখন হঠাৎ ইউবি এবং সিলিকা তাকে পিছন থেকে ডাকে এবং জিজ্ঞেস করে, আজ রাতে তুমি একাই প্রথম পাহারা দিচ্ছ?
লয়েড উত্তর দেয় হ্যাঁ, কিন্তু তারা এটা শুনে চিন্তিত হয়ে যায়, কারণ লয়েড অনেকদিন ধরে ঘুমায়নি এবং পুরো রাত জেগে আছে। তারা বলে তাকে সবাইকে ঘুমিয়ে ঘুমানোর সুযোগ দিতে হবে, কিন্তু লয়েড বলে আমি ঠিক আছি, চাই শুধু যে বাকি সঙ্গীরা তাদের শক্তি রাখুক যদি লড়াই প্রয়োজন হয়। ইউবি তাকে বোঝাতে চায়, কিন্তু সিলিকা তাকে থামিয়ে দেয় আর বলে আমাদের লয়েডের সিদ্ধান্তের সম্মান করা উচিত। এছাড়াও তারা লয়েডকে বলে যদি কখনো এটা খুব কঠিন মনে হয় আমাদের অবশ্যই জানাও। ওই সময় ক্রস আর ডাগাস এই পুরো ঘটনা তাঁবুর ভিতর থেকে দেখে আর সেও লয়েডের জিদ নিয়ে চিন্তিত হয়ে যায়। পরের দিন তারা তাদের যাত্রা পুনরায় শুরু করে আর ব্রেকের সময় লয়েড আশেপাশে মনস্টার ডিটেক্ট করার চেষ্টা করে। যখন সে কোনো মনস্টারের অনুভব পায় না তখন সে শান্তির নিঃশ্বাস নেয়। তখন ইউবি তার কাছে আসে এবং জিজ্ঞেস করে তুমি কি করেছো? লয়েড বলে যে সে যে স্কিল ব্যবহার করে আশেপাশের বিপদ এবং শত্রুদের অবস্থান বের করতে পারে। ইউবি অবাক হয়ে যায় কারণ সে প্রথমবার এই ম্যাজিকের বিষয় শুনেছে। লয়েড বলে স্পেলের রেঞ্জ বেশি নয়, কিন্তু কিছু না করার চেয়ে এটি ভালো। ইউবির মনে হয় যে লয়েড সবকিছু একা সামলাচ্ছে, কিন্তু লয়েড বলে আমি ঠিক আছি, আমার কারো সাহায্যের দরকার নেই। সেই রাতে লয়েড আবার একা পাহারা দেয়। ইউবি বলে মনে হচ্ছে সে তাদের বিশ্বাস করছে না, যদিও এখন তারা সবাই বন্ধু হয়ে গেছে। সিলিকা বলে প্রত্যেকের নিজস্ব রকমের আচরণ থাকে, কারোর সঙ্গে কমফোর্টেবল হওয়া আলাদা, আর হয়তো লয়েডের জীবনে এমন কোনো ঘটনা ঘটেছে যার কারণে সে অন্যদের থেকে দূরত্ব রাখে। ইউবি বলে মনে হয় লয়েড হয়তো নিজের যোগ্যতার মূল্য পুরোপুরি বোঝে না, এজন্য সে প্রতিটি কাজে বেশি পরিশ্রম করে। ইউবি লয়েড সম্পর্কে জানতে কৌতূহলী অনুভব করে, কিন্তু সিলিকা বলে লয়েড নিজের সব কথা তখনই বলবে যখন সে তাদের সঙ্গে সম্পূর্ণভাবে কমফোর্টেবল হবে। এদিকে ডাগাস লয়েডের কাছে আসে এবং বলে যে তার সাহায্যের প্রয়োজন। সঙ্গে সঙ্গে ক্রস অফার করে যতক্ষণ না তুমি আসো আমি পাহারা দেব। লয়েড ডাগাসের সঙ্গে চলে যায়। সে একটি অ্যালার্ম সিস্টেম তৈরি করে, যদি কোনো মনস্টার অ্যালার্মের কাছে আসে তখন সঙ্গে সঙ্গে সিগন্যাল পাঠাবে। লয়েড এটি দেখে খুবই মুগ্ধ হয়। ডাগাস বলে এখন অ্যালার্ম সবকিছু জানাবে, তুমি একটু বিশ্রাম করতে পারো। লয়েড বলে এর প্রয়োজন নেই, আমি অ্যালার্ম থেকে ভালো কাজ করতে পারি। তখন ডাগাস তাকে সরাসরি প্রশ্ন করে তুমি কি আমাদের দলের উপরে বিশ্বাস করো না? লয়েড উত্তর দেয় আমি বিশ্বাস করি, কিন্তু ডাগাস বলে তোমার আচরণ অন্য কিছু দেখাচ্ছে। লয়েডের মনে পড়ে মার্লিন আর তার পুরনো দলের লিডার এবং যারা তাকে কখনো যোগ্য মনে করেনি এবং সবসময় তার দুর্বলতা খুঁজে বের করতো। লয়েড বলে যদি আমি পরিশ্রম না করি তাহলে সবার জন্য বিপদ হতে পারি। ডাগাস তাকে শান্তভাবে বলে তো হয়ে যাও বিপদ, কি সমস্যা, আমরা সেটা সামলে নেব। লয়েড এই কথা মানে বুঝতে পারে না। তখন ডাগাস তাকে বোঝায় আমরা দল এই জন্য তৈরি করেছি যাতে সবাই মিলে এমন কাজ করতে পারি যা কেউ একা করতে পারবে না, এবং সবাই ভুল করে এটা স্বাভাবিক, তোমাকে তোমার দলের উপরে বেশি বিশ্বাস রাখতে হবে। আর এটাই প্রথমবার ছিল যখন কেউ লয়েডকে এমন আশ্বাস দিয়েছিল। ডাগাস তাকে অনেক সহজে মানিয়ে নেয় যেন সে একটু আরাম করে। তাঁবুর ভিতরে লয়েড নিজে নিজে হাসে এবং ভাবতে থাকে এবার তার পাশে এমন মানুষ আছে যাদের সে বিশ্বাস করতে পারবে। পরের দিন সকালে লয়েড এই ধারণাটিকে নতুন কাজে প্রয়োগ করে। সে একটু নার্ভাস হয়ে ইউবিকে জিজ্ঞেস করে তুমি কি আমার সঙ্গে একটু পানি আনতে সাহায্য করবে? ইউবি আনন্দে হ্যাঁ বলে। এদিকে একটি নন ভিলেজ যার নাম মিশাইল, সে একটু অদ্ভুত ব্ল্যাক রিপোর্ট পায়। ওই মেস তাকে বলে যে সে প্রতিটি জায়গায় ম্যাজিক ব্যবহার করেছে যেমনটা মিশাইল বলেছিল।
মিশাল এটা শুনে খুশি হয়, কারণ এখন তাদের পরিকল্পনা কোনো বড় বাধা ছাড়া কাজ করবে। ওই মেজ এটাও বলে যে আগের আক্রমণগুলো ওই হায়ারিং অ্যাডভেঞ্চার পার্টিকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়েছে, আর এই জন্য এখন তারা ইন্টারফেয়ার করতে পারবে না। কিন্তু এখনো হিরো দলের পার্টি আছে যারা তাদের পরিকল্পনার জন্য বাধা হতে পারে। মিশাল বলে এ বিষয়ে কিছু করা সম্ভব নয়, কারণ হিরো দলের পার্টি তখনই কার্যকর হয় যখন তারা কিং এর সঙ্গে থাকে। কিন্তু এটাও মানে যে শুধুমাত্র হিরোর সামনে আসা বিপদ থামাতে পারবে না। জঙ্গলে লয়েড এবং তার দল কিছু অদ্ভুত অনুভব করে, মনে হয় আশেপাশে কোনো মনস্টার নেই। লয়েড ডিসাইড করে যে সে তার সার্চ স্পেলের রেঞ্জ বাড়াবে, আর সে একটা মনস্টার গ্রুপকে অনুভব করে যা 10 কিলোমিটার দূরে রয়েছে। ক্রস বলে এই জায়গা আমাদের ডেস্টিনেশনের কাছাকাছি। লয়েড তখন আরো কিছু বলতে যাবে, ঠিক তখন ইউবি জিজ্ঞেস করে, লয়েড তুমি কি 10 কিলোমিটার রেডিয়াসে স্ক্যান করতে পারো? লয়েড উত্তর দেয় হ্যাঁ, কিন্তু ইউবি রেগে যায়, কিছুদিন আগে তুমি বলেছিলে তোমার রেঞ্জ এত বড় না। লয়েড বলে 10 কিলোমিটার তো কোনো বড় এরিয়া হয় না। এই কথা শুনে ইউবি চিৎকার করে ওঠে, কিন্তু বাকি পার্টি মেম্বাররা তাকে বলে যে এই মুহূর্তে বড় সমস্যার দিকে মন দিতে হবে। তারা সবাই মনস্টারদের লোকেশনের দিকে এগিয়ে যায় আর জানতে পারে যে মনস্টার আগে থেকে সেই ক্ষেতগুলোতে পৌঁছে গেছে যেগুলোকে তাদের রক্ষা করতে হতো। তারা এত বড় উলফ গ্রুপ দেখে অবাক হয়ে যায়, কিন্তু লয়েড আরো বেশি চিন্তিত হয়, কারণ সে শুধু এই মনস্টারগুলো দেখতে পায়। তারা ভাবতে থাকে বাকি সব মনস্টার গেল কোথায়, আর মনস্টার সাধারণত তাদের আস্তানা ত্যাগ করে না। সবাই যখন এই বিষয়টি নিয়ে আলোচনা করছে তখন ক্রস কিছু অদ্ভুত দেখে, বাকি কেউ তা দেখতে পায় না, কারণ তাদের চোখের দৃষ্টি ক্রসের মতো নয়। লয়েড একটি স্পেল ব্যবহার করে যাদের সে টেলিস্কোপিক ভিশন পেয়ে যায়। সেই স্পেলের মাধ্যমে সে দেখতে পায় যে উলফের ঝাঁকের মধ্যে একটি কালো পাথর আছে। তারপর সে একই স্পেল বাকি পার্টি মেম্বারদের উপর ইউজ করে আর সবাই সেই পাথর দেখতে পায়। ডাগাস বলে দেখো এটা ম্যাজিক স্টোনের মতো মনে হচ্ছে। সিলিকাও বলে হ্যাঁ, এর চারপাশে আকার অদ্ভুত। তখন লয়েড বলে হতে পারে এটা মানা যা সেটা থেকে রিলিজ হচ্ছে। আর তখন তার মনে পড়ে এই মানা একদম ওটার মতো মনে হচ্ছে, যেমন কোনো বেস্ট হিউম্যানের। তার মনে পড়ে যায় যে মার্লিন তাকে আগে বলেছিল বেস্ট হিউম্যানের কাছে এমন একটি বিশেষ ক্ষমতা আছে যা দিয়ে সে মনস্টারদের কন্ট্রোল করতে পারে, আর এই ম্যাজিক স্টোন এমন ভাবে কাজ করছে। লয়েড সঙ্গে সঙ্গে তার সার্চ স্পেল কাস্ট করে আর এটা বুঝতে পারে যে আরেকটা বড় মনস্টার গ্রুপ তাদের দিকে আসছে। তখন সে বুঝতে পারে যে এই ম্যাজিক স্টোন তাদের সব সমস্যার কারণ, কিন্তু সে এর আসল কারণ এখনো বুঝতে পারেনি। বাকি সবাই বলে আমাদের এখন এখান থেকে চলে যাওয়াই ভালো, কিন্তু ইউবি না করে যায়। সে বলে যদি আমরা এখান থেকে পালিয়ে যাই তাহলে মনস্টার এই পুরো এলাকা ধ্বংস করে দিবে। দাগাসও মানে যে এখান থেকে বের হওয়া সহজ হবে না, কিন্তু সিলিকা মানে না যে তারা এই ফাইট জিততে পারবে। তখন হঠাৎ লয়েড বলে আমাদের লড়াই করতে হবে, আমি নিশ্চিত যদি সবাই আমার পরিকল্পনা অনুসরণ করে আমরা জিতবো। প্রথমে ম্যাজিক স্টোনকে সরাতে হবে। সে ক্রসকে জিজ্ঞেস করে তুমি কি ওই স্টোনকে শুট করতে পারবে? ক্রস কিছুটা নার্ভাস হয়ে বলে আমি এত দূর থেকে ওটা ভাঙতে পারবো না। লয়েড বলে কোনো সমস্যা নেই, শুধু এটাকে হিট করলেই হবে। ক্রস এম করে আর লয়েড তার উপরে তিনটি এনহ্যান্সমেন্ট স্পেল ব্যবহার করে। ওই স্পেলের কারণে তার অ্যারো এত শক্তিশালী হয়ে যায় যে ম্যাজিক স্টোন ভেঙে যায়। ক্রস তাকে জিজ্ঞেস করে তুমি এটা কিভাবে করলে? লয়েড বলে আমি ক্রস তার বোস আর অ্যারো এই তিনটাকে এনহ্যান্স করেছি, আমার জন্য এটা সাধারণ ব্যাপার। কিন্তু বাকি সবাই অবাক হয়ে যায়, কারণ সাধারণত হোয়াইট মেজ কেউ একসাথে মানুষ এবং অস্ত্রকে এনহ্যান্স করতে পারে না। তখন তারা দেখে সব উলফ একে অপরের সাথে লড়াই শুরু করছে, কারণ যখনই ম্যাজিক স্টোন ভেঙে গেল যেন তারা পাগল হয়ে গেছে। লয়েড বলে আমাদের পরিকল্পনার প্রথম ধাপ সফল হয়েছে, কিন্তু আফসোস তাদের দিকে আসা মনস্টারগুলো এখনো থামেনি। কিছুক্ষণ পরে মনস্টারের জাক জঙ্গল থেকে বেরিয়ে আসে আর সিলিকা একাই তার দলের সামনে দাঁড়িয়ে অ্যাটাক করার জন্য প্রস্তুত হয়ে যায়।
মনস্টার তার খুব কাছাকাছি চলে আসে, কিন্তু লয়েড শেষ মুহূর্ত পর্যন্ত থেমে থাকে তাকে অ্যাটাক করা কমান্ড দেওয়ার। যখন সে কমান্ড দেয় তখন সিলিকার সঙ্গে সঙ্গে একটা ফায়ার টর্নেডো স্পেল তৈরি করে, যা তার দিকে আসা সব মনস্টারকে উড়িয়ে দেয়। সবাই অবাক হয়ে যায়, কারণ তার আগে কখনো এমন শক্তিশালী ফায়ার ম্যাজিক দেখেনি। লয়েড সিলিকাকে বলে যে সে মনস্টারদের ফায়ার ম্যাজিক দিয়ে ব্লাস্ট করতে থাকে, আর তখন সে ক্রসের কাছে যায়। সিলিকার আক্রমণ থেকে যে আগুন লেগেছে তার থেকে অনেক ধোঁয়া তৈরি হয়, যার কারণে উড়ন্ত মনস্টাররা অন্ধ হয়ে যায়, কিন্তু তারা ওই মনস্টারগুলোকে দেখতে পাচ্ছে না। লয়েড প্রথমে তার সেন্স ব্যবহার করে ক্রসের মাধ্যমে টেলিপ্যাথি করে এবং পরে তার সার স্কিলের সাহায্যে উড়ন্ত মনস্টারদের লোকেশন তার কাছে পৌঁছে দেয়। যখনই ক্রস তাদের লোকেশন দেখতে পায়, সে একটা শট মিস না করে সব মনস্টারকে নিচে ফেলে দেয়। লয়েড আবার সিলিকার কাছে যায় তাদের প্ল্যানে ফাইনাল ধাপের জন্য। সিলিকা বলে যে তার সব মানা শেষ হয়ে গেছে, কিন্তু লয়েডের জন্য এটা কোনো সমস্যাই না, কারণ সে একজন চলাফেরা করা পাওয়ার ব্যাংক হয়ে যায় এবং তার মানা সিলিকাকে শেয়ার করে। সে ক্লান্ত হয় কারণ হঠাৎ অনেক বেশি মানা দিয়ে দিয়েছে, কিন্তু লয়েড সিলিকাকে বলে যে চিন্তা করার কিছু নেই এবং একটি স্পেল কাস্ট করতে বলে যেন বৃষ্টি হয়। সিলিকা তার কথা মতো স্পেল কাস্ট করে আর তখন বৃষ্টি শুরু হয়ে যায়, যা জঙ্গলের আগুনকে নিভিয়ে দেয় আর আগুন ওই পুরো জায়গায় ছড়িয়ে যাওয়া বন্ধ হয়ে যায়। কিন্তু এরপর সিলিকা মাটিতে পড়ে যায় কারণ তার সমস্ত মানা শেষ হয়ে গেছে। কিন্তু ডাগাস তাকে ধরে ফেলে। ইউবি তাকে বলে, তুমি চমৎকার কাজ করেছো, এখন আমি আর ডাগাস বাকি মনস্টারদের সামলে নেব। যখন তারা তিনজন বেঁচে যাওয়া মনস্টারদের সাথে লড়াই করার জন্য সামনে যায় তখন সিলিকা ও লয়েড কিছুক্ষণ বিশ্রাম নেয়। হঠাৎ লয়েড মাটিতে পড়ে যায় এবং বলে যে তাকে আরো পরিশ্রম করতে হবে, কারণ এতটুকু কাজ করে ক্লান্ত হওয়া যথেষ্ট নয়। এরপর তারা বাকি মনস্টারদের শেষ করে ফেলে। যখন তারা লয়েডের কাছে ফিরে আসে তখন লয়েড তাদের বলে যে তাদের এখন কাছাকাছি শহরের দিকে এগোতে হবে, কারণ তার ইনস্টিংক্ট বলছে যে এই জায়গা শুধুমাত্র একটা ধোঁকা ছিল আর আসল টার্গেট শহরের মধ্যেই রয়েছে। সবাই এই কথা শুনে কনফিউজড হয়ে যায়। আর তখন লয়েড তার ম্যাজিক স্টোরেজ থেকে অনেক মানা পোষণ বের করে। সে একটা পোষণ খেয়ে নেয় আর ব্যাখ্যা করে যে পুরো মিশনটা ট্র্যাপ ছিল, যাতে হায়ারিং অ্যাডভেঞ্চারকে বাইরে পাঠানো হয় যেন তাদের ডিফেন্স দুর্বল হয়ে যায়। ক্রস বলে যে শহরে হিরো পার্টি এবং নাইট অর্ডার্স দুটোই আছে, তাই তাদের ডিফেন্স ভাঙা সহজ হবে না। কিন্তু ডাগাস মানে যে লয়েডের থিওরি ঠিক মনে হচ্ছে। ইউবি সিদ্ধান্ত নেয় যে তারা স্টেলায় যাবে নিশ্চিত হতে। তখন লয়েড পুরো দলের উপর বাব ম্যাজিক ইউজ করে আর যখন সে তার মানা শেষ করে সে ইউবিকে বলে যে তাদের এখনই বেরিয়ে পড়তে হবে। এরপর সে শহরের দিকে দৌড়ানো শুরু করে। সবাই তার গতি দেখে অবাক হয়। ইউবি যখন তার পিছনে দৌড়াতে চেষ্টা করে তখন তারও মনে হয় তার দৌড়ানোর গতি আগে থেকে অনেক দ্রুত হয়ে গেছে।